মারতে সময়। হে ট্রায়াল মারিয়া রাখছে bike, রাখিয়া আমি তার পিছে থাকি লামছি। লামার পরে হঠাৎ স্টার্ট দিছে, স্টার্ট দিয়ে টানো টান লইয়া গেছে গিয়া। মানে আমি আর পিছে bike লইয়া খুঁজাইছি বেজান, তার কোনো পাওয়া গেছে না।
ট্রায়াল করার নামে ফিল্মি কায়দায় bike নিয়ে পালালো চোর। এক চাঞ্চল্যকর ঘটনা ঘটল শিলচরে। ট্রায়াল করার নাম করে ফিল্মি কায়দায় bike নিয়ে পালালো চোর। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে শিলচর hailakandi রোডের সুরানা মোটরসের বিপরীতে রাঁধুনি হোটেলের পাশে। জানা গেছে, hailakandi আবদুল্লাপুরের বাসিন্দা আহমেদ হোসেন লস্কর ইয়ামাহা R15 মডেলের বাইকটি বিক্রি করার জন্য ফেসবুকে একটি পোস্ট করেন। বিজ্ঞাপন দেখে একজন ক্রেতা বৃহস্পতিবার সকালে ফোন করে। অনলাইন মারফতে গুগল পেতে অগ্রিম 500 টাকা পাঠিয়ে বিকেলে কেনার কথা জানায়। গ্রাহকের কথা মতো বাইকটির মালিক রাতে ওই ব্যক্তির সঙ্গে দেখা করেন শিলচর hailakandi রোডের সুরানা মোটরসের উল্টা দিকে। পরে ট্রায়াল করার নামে বাইকটি চালাতে যায়, তখন তিনি পেছনে বসে ট্রায়াল করতে দেন ক্রেতাকে। কিছু সময় bike চালানোর পর পেছন থেকে নামতেই bike নিয়ে পালায়। এরপর রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে চুরি সংক্রান্ত এক মামলা দায়ের করেন বাইকের মালিক। bike চুরি করার নতুন এই পদ্ধতিতে চাঞ্চল্য দেখা দিয়েছে শিলচর শহরে। Bureau report, daily Barak.
গেছিলাম যে ওখানে বিক্রি করবার লাগে, তার R15 V4 একটা আসলো। তো আমরা আওয়ার পরে ওখানে খানি বইছি, রাঁধুনি হোটেলে আমরা খানি খুনি খাইছি। তারপরে এখানে ট্রায়াল দিছে, যেটা কিনবার আইসলো, হে কিনার লাগি ট্রায়াল দিছে। তারপরে হে পিছনে এগু আসলো, বসাত আসলো, ট্রায়াল দেওয়ার পরে এখানে আইয়া মানে বন্ধ হইছে। তারপরে সাডেনলি আবার স্টার্ট দিছে, স্টার্ট দিতেও লইয়া আবার গেছে গিয়া বাইকটা। যখন আমরা প্রশাসনের কাছে ওটাও কইয়ার যে আমরা গাড়িটা যদি নজর হয়, তাহলে কোনো জিনিস কোনো করা যায় যে বাইকটা।
কি হয়েছে ঘটনা?
বাইকটা হে কিনতো, আমি ফেসবুক মার্কেট প্লেসও ছাড়িছি তারে। হে কল দিছে, হে কইছে বাইকটা কিনতো। আমি বললাম হইব। আমারে কইছে, "তুমি ভাই, তোমার 500 টাকা অ্যাকাউন্টে লাগাইয়ার, আর তুমি শিলচর লইয়া আইছো।" আমি কইলাম, "হয়, হচ্ছে হইব", আইছি লইয়া। হে আমারে সকাল টাইম কইছে আইবার কথা, আমি আইতে আইতে লেট হইছে, একটু বিকাল হইছে। হে কইছে, "আইয়া তো বাইকটা একটু দেখি, চাবি দেও।" দেখছে, দেখার পরে হে কইছে, "একটু ট্রায়াল মারি দেখি।" আমি কইলাম, "আচ্ছা, ট্রায়াল মারো bike।" তার পিছে আমি বইছি ট্রায়াল মারতে সময়। হে ট্রায়াল মারিয়া রাখছে bike, রাখিয়া আমি তার পিছে থাকি লামছি। লামার পরে হঠাৎ স্টার্ট দিছে, স্টার্ট দিয়ে টানো টান লইয়া গেছে গিয়া। মানে আমি আর পিছে bike লইয়া খুঁজাইছি বেজান, তার কোনো পাওয়া গেছে না কিছু। আমি বর্তমানে আছি তোমার hailakandi রোড, রাঁধুনি হোটেলের সামনে।
আর তোমার ঘর কোন জায়গা?
আমার ঘর hailakandi লালা বাজার।
আজকে এখানে কিতার লাগি আইছো তোমার bike বিক্রি করার?
bike বিক্রি করাত আইছি।
আর যার কাছে বিক্রি করার তার চিনো নি আগের থেকে না?
তার লগে কোনো চিন
বা ফেসবুক তে কন্ট্যাক্ট হয়েছে কোনো, তার নামটাও কিছু জানা গেছে নি?
ফেসবুক দিয়ে কন্ট্যাক্ট, তার কোনো নাম জানা নাই, তার নাম্বার আছে।
নাম্বার আছে।
নাম্বার আছে। থানাতে এফআইআর করছি ওটাও, মানে আমার বাইকটা যেরকম পাওয়া যায়, ওলাও স্যার তার কাছে অনুরোধ।